আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ক্লাস 9-এ পড়ো, অর্থাৎ তোমাদের যে বাংলা বইয়ের পল্লীমা কবিতা রয়েছে, এটা হচ্ছে আমরা মূল ভাব সংক্ষিপ্তভাবে মূল মূল টপিক নিয়ে আলোচনা করব। পল্লীমা কবিতার মূল ভাব। পল্লীমা কবিতায় কবি গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমানো এক যুবকের মাধ্যমে পল্লী জীবনের নানা বিষয় ফুটিয়ে তুলেছেন তার অসাধারণ শিল্পের ছোঁয়ায়। মায়ের কাছ থেকে বিদায় নিবার আবেগমন পরিস্থিতি থেকে শুরু করে যাত্রাপথে পল্লী প্রকৃতি অসাধারণ রূপ বৈচিত্র্য তুলে ধরেছেন। তিনি গ্রাম বাংলার নানা বিষয় কবিতার চমৎকার শিল্পকুলাম এখানে ফুটিয়ে তুলেছেন। শহর এবং গ্রামের মানুষের তুলনা করে তিনি গ্রামে সরল সরল ও কর্মঠ মানুষের মুহূর্ত জীবনে কথা বলেছেন। পাশাপাশি গ্রামের এই খেটে খাওয়া মানুষদেরকে গ্রামের প্রকৃতির কত আদর যত্নে আগলে রেখেছেন সেই বিষয়গুলো তুলে ধরেছেন। কবির মতে মাতৃভূমির গোপন ধন সম্পদ এই পল্লী গ্রামে লুকায়িত আছে। কৃষক, রাখাল, গ্রামে থাকা মানুষজনের পল্লী মায়ের আপন সন্তান, যা স্পষ্টভাবে বোঝা যায় হচ্ছে পল্লীমা কবিতা থেকে। তো আরেকবার তোমাদেরকে আমি সুন্দরভাবে পড়াই দিচ্ছি। পল্লীমা কবিতায় কবি গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমানো এক যুবকের মাধ্যমে পল্লী জীবনের নানা বিষয় ফুটে তুলেছেন তার অসাধারণ শিল্পের ছোঁয়ায়। মায়ের কাছ থেকে বিদায় নিবার আবেগমন পরিস্থিতি থেকে শুরু করে যাত্রাপথে পল্লী প্রকৃতি অসাধারণ রূপ বৈচিত্র্য তুলে ধরেছেন। তিনি গ্রাম বাংলার নানা বিষয়ে কবিতার চমৎকার শিল্পকুলাম এখানে ফুটিয়ে তুলেছেন। শহর এবং গ্রামের মানুষের তুলনা করে তিনি গ্রামের সরল ও কর্মঠ মানুষের মুহূর্ত জীবনের কথা বলেছেন। পাশাপাশি গ্রামের এই খেটে খাওয়া মানুষদেরকে গ্রামের প্রকৃতি কত আদর যত্নে আগলে রেখেছে সেই বিষয়গুলো তুলে ধরেছেন। কবির মতে মাতৃভূমির গোপন ধন সম্পদ এই পল্লী গ্রামে লুকায়িত আছে। কৃষক, রাখাল, গ্রামে থাকা মানুষজনই পল্লী মায়ের আপন সন্তান, যা স্পষ্টভাবে বোঝা যায় পল্লীমা কবিতা থেকে। তো এই ছিল তোমাদের হচ্ছে পল্লীমা কবিতা। তোমাদের বাংলা বইয়ের প্রতিটা কবিতা আমাদের চ্যানেলে খুব সুন্দরভাবে ছোট করে মূল মূল টপিকগুলো দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো।